ভিডিওটার শুরুতে আমি আপনাকে ৫টা প্রশ্ন করব। একজন সচেতন বা সুনাগরিক হিসেবে এই ৫টা প্রশ্নের উত্তর আপনার অবশ্যই জানা থাকা উচিত। আচ্ছা, আপনার কাছে Justice মানে কি? Equality নাকি Fairness? ন্যায় বিচার বা Justice এনশিওর করার জন্য কোন কোন ক্ষেত্রে আসলে ইনইকুয়ালিটি অ্যাকসেপ্টেবল? এই যে সরকার আপনার কাছ থেকে এত ভ্যাট এবং ট্যাক্স নেয়, এটা কি অনৈতিক? অথবা সোশ্যাল Justice এনশিওর করার জন্য সরকার কি পরিমাণে একজনের ইন্ডিভিজুয়াল ইকোনমিক লিবার্টি নষ্ট করতে পারবে? অথবা ফাইনালি বাংলাদেশে কি আসলে একটা মিনিমালিস্ট গভর্নমেন্ট বা night-watchman সরকার দরকার? আবার পলিটিক্স নিয়ে বানানো ৮ পর্বের ভিডিও সিরিজের আজকের ৫ম পর্বে এই ফ্যাসিনেটিং প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব তো আসলে সরকারের হাতে। আমাকে খুব চিন্তা করে খুব অনেস্টলি একটা প্রশ্নের জবাব দেন তো, আপনি যদি বাংলাদেশের সরকারের উপরে অনেক বেশি দায়িত্ব দেন, অর্থাৎ বাংলাদেশের সরকারের স্কোপ যদি খুব বড় হয়, সেটা কি আসলে বাংলাদেশের অর্থনীতির জন্য ভালো? নাকি আপনি সরকারকে যত বেশি স্কোপ দিবেন বা যত বেশি কাজ করতে বলবেন সেটা বাংলাদেশের অর্থনীতির জন্য তত বেশি খারাপ? এখানে একটা বেসিক কথা মাথায় রাখবেন, আপনি সরকারের ক্ষমতা যত বাড়াবেন এবং সরকারকে যত বেশি কাজ করার দায়িত্ব দিবেন, সেই কাজগুলো করার জন্য সরকার কিন্তু আপনার উপরে তত বেশি ট্যাক্স বসাবে। কারণ সরকারের নিজের তো আর কোনো টাকা নাই, সরকার যেই কাজই করতে চায় সেটার জন্য কিন্তু সরকার আপনার কাছ থেকে ভ্যাট এবং ট্যাক্স কালেক্ট করতে হয়। তো আজকের ভিডিওটা পুরোপুরি দেখার পরে এখন থেকে বাংলাদেশ সরকার যে কোনো কাজ বা যে কোনো প্রজেক্ট যখনই হাতে নেবে না কেন, আপনি অ্যাটলিস্ট প্রাইমারিলি সেটা যাচাই করতে পারবেন যে সরকার আসলে এই কাজটা করা উচিত হচ্ছে কি হচ্ছে না, অথবা এই কাজটা করার ফলে বাংলাদেশের অর্থনীতি আসলে ভালোর দিকে যাবে নাকি খারাপের দিকে যাবে। খুব সিম্পল একটা উদাহরণ দিই। মনে করেন আপনি একটা দেশের সরকার প্রধান, আপনার দেশের মোট জনসংখ্যা হচ্ছে 10 জন এবং মোট সম্পত্তি পরিমাণ হচ্ছে 100 টাকা। আপনারা 10 জন মিলে দেশের সব সম্পত্তি ভাগাভাগি করে নেন এবং মিলেমিশে বসবাস করেন। সরকারের প্রধান হিসেবে আপনার কাজ হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নতি করা বা ইকোনমিক গ্রোথ এনশিওর করা এবং সম্পদের বন্টন করা। এখন সরকার প্রধান হিসেবে আপনি কিভাবে আসলে 10 জনের ভিতরে সম্পদটা ভাগাভাগি করে দিবেন বা কিভাবে সম্পদ ভাগাভাগি করলে Justice বা ন্যায় বিচার এনশিওর হবে? দেখেন, এখন আপনি হয়তো বলবেন উত্তরটা খুব সহজ, আমি সবার মধ্যে সমান ভাগে ভাগ করে দিব, অর্থাৎ 10 জন মানুষ সবাই 10 টাকা করে 100 টাকা ভাগাভাগি করে নিব, ব্যাস ন্যায় বিচার হয়ে যাবে, Justice এনশিওর হবে। কিন্তু আসলেই কি তাই? আপনি যখন সোসাইটির সবাইকে সমান সুযোগ সুবিধা দিবেন তখন ইনস্ট্যান্টলি হয়তো দুইটা সমস্যা দেখা দিবে। কিভাবে? দেখেন, সমাজে একটা পক্ষ থাকবে যারা আসলে খুব বেশি কাজকাম করে না, খুব বেশি কন্ট্রিবিউট করে না। এখন সমাজে যারা খুব বেশি কাজকাম করে না বা সমাজে খুব বেশি কন্ট্রিবিউট করে না, তারাও যদি সমান অধিকার মানে 10 টাকা করে পেয়ে যায়, তাদেরকে আর কাজ করার ইনসেন্টিভ থাকবে? যখন সে কাজ না করলেও 10 টাকা পাবে, সে হয়তো কাজ করার ইনসেন্টিভ হারায় ফেলবে, সে আর কাজ করবে না। অন্যদিকে যেই লোকটা আসলে অনেক বেশি কাজ করে, সে যদি অনেক বেশি কাজ করার পরেও যে কাজ করতেছে না তার সমান 10 টাকায় পায়, সেও কি আর কাজ করার ইনসেন্টিভ পাবে? সেও কিন্তু তার কাজ করার ইনসেন্টিভ হারা ফেলবে। কারণ আমি পরিশ্রম করলে তো আমি পরিশ্রমের ফল পাচ্ছি না, তাহলে আমি কেন এত বেশি কাজ করব?
তাহলে এখন দেখেন, সমাজের কোনো পক্ষে যদি আর কাজ না করে, তাদের যদি কাজ করার মোটিভেশন না থাকে, ইনোভেশন কোথা থেকে আসবে, গ্রোথ কিভাবে আসবে? তো ইনোভেশন এবং গ্রোথ যদি না থাকে তাহলে জীবনযাত্রার মান কিভাবে বাড়বে? আপনার ইকোনমি যে এখন 100 টাকার ইকোনমি আছে সেটা কিন্তু বেড়ে কখনোই 300, 400, 500 টাকা হবে না। সো গ্রোথ তো থাকবেই না, বরং গ্রোথ আরও কমে 100 টাকা থেকে 80 টাকা হয়ে যেতে পারে। সুতরাং খেয়াল করেন, আপনি যখন সবাইকে সমান সুযোগ সুবিধা দিচ্ছেন, সে যতটুকুই কন্ট্রিবিউট করুক না কেন, সেক্ষেত্রে আপনার ইকুয়ালিটি হয়তো এনশিওর হচ্ছে, but at a lower standard. আচ্ছা, এই সিস্টেমটা যদি ফেয়ার না হয় তাহলে what is the other option? আপনি অন্য কি করতে পারেন? আপনি এখন বলতে পারেন আপনার সোসাইটির সব মানুষকে, ভাই তোমরা যাও, পরিশ্রম করো, দক্ষতা যোগ্যতা অর্জন করো, যে যত বেশি দক্ষ, যে যত বেশি যোগ্য, যে যত বেশি পরিশ্রমী, যে যত বেশি কাজ করবে, সে আসলে তত সম্পত্তির মালিক হওয়ার একটা সুযোগ পাবে। অন্যদিকে তারা অযোগ্য বা যারা পরিশ্রম করবে না তারা আসলে জীবনে পিছিয়ে পড়বে। আপনি যখন এইরকমভাবে ওপেন করে দিবেন তখন কিন্তু সোসাইটিতে একটা কম্পিটিশন তৈরি হবে এবং এতে করে যারা দক্ষতা এবং যোগ্যতা আছে, যারা পরিশ্রমী, তারা অডেল সম্পত্তির মালিক হওয়ার সুযোগ থাকবে এবং সবাইকে কম্পিটিশন করে বেঁচে থাকতে হবে। এতে করে দেখবেন কিছু মানুষ আসলে অনেক বেশি ধনী হয়ে যাবে এবং কিছু মানুষ সোসাইটিতে একদম নিচে পড়ে যাবে। কিন্তু যেহেতু সবার ভিতরে একটা কম্পিটিশন থাকবে, সবাই কাজ করার চেষ্টা করবে, আপনার ইকোনমির সাইজ বেড়ে হয়তো তখন 100 টাকা থেকে 500 টাকা হয়ে যাবে। কিন্তু এই সিস্টেমটা কি ফেয়ার? কিন্তু আমাদের সমাজে যারা গরিব তারা কি সবাই আসলে অযোগ্য এবং অলস এই কারণে গরিব, নাকি তারা হয়তো এমন একটা পরিবারে বা এমন একটা সমাজে জন্মগ্রহণ করেছিল যেখানে তার বাবা মা হয়তো অশিক্ষিত, তার বাবা মা তাকে কখনো স্কুলে দিতে পারে না, বা স্কুলে দিলেও সে একটা প্রপার স্কুলিং পায় নাই, সে হয়তো জন্মগতভাবে প্রতিবন্ধী, তার কোনো একটা দুরারোগ্য অসুখ আছে, সে হয়তো কোনো একটা অ্যাক্সিডেন্টের শিকার। আমাদের সমাজে যারা গরিব তারা অধিকাংশ ক্ষেত্রে আসলে জেনারেশনাল ওয়েলথ নাই এবং তারা এমন একটা সমাজ বা সোসাইটিতে জন্মগ্রহণ করছে যেখানে তার পক্ষে আসলে একটা উন্নত জীবনের স্বপ্ন দেখা একটা অসম্ভব ব্যাপার ছিল। সো অধিকাংশ মানুষই যারা আসলে গরিব তারা আসলে জন্মগত যে লটারি, সেই লটারিতে হেরে গেছে। অন্যদিকে কিছু মানুষ হয়তো তার যোগ্যতা এবং পরিশ্রমের কারণে কোটিপতি হয়, কিন্তু আমাদের সমাজে যারা কোটিপতি হয় তাদের অধিকাংশই হয়তো এমন একটা পরিবার বা সমাজে জন্মগ্রহণ করেছিল যেখানে তার বাবা মা হয়তো অলরেডি কোটিপতি, অথবা তার পরিবার বা তার সমাজ তাকে হচ্ছে সেই সুযোগটা দিতে সক্ষম হয়েছে যাতে সে একদিন কোটিপতি হতে পারে। তাহলে এমন একটা সমাজ ব্যবস্থা কি জাস্টিফাইড যেখানে একটা র্যান্ডম লাক, অর্থাৎ আপনি কোথায় জন্ম নেবেন সেইটার উপরে ভিত্তি করে একটা মানুষ আসলে কোটিপতি হয়ে যাবে, অথবা তার পাশের পাশের একটা মানুষ আবার না খেয়ে মারা যাবে অথবা চিকিৎসার অভাবে মারা যাবে? ওখানে দুইটা সিস্টেমের কোনোটাই যদি ফেয়ার বা জাস্ট না হয় তাহলে আমরা আসলে কিভাবে আমাদের সমাজ ব্যবস্থা সাজাবো যাতে করে এটা কমপ্লিটলি ফেয়ার এবং আনবায়াসড হয়? কারণ আপনি যদি একজন বড় লোক হন তাহলে তো আপনি এমন সিস্টেম বানাতে চাবেন যাতে বড় লোকরা উপকৃত হয়। আপনি যদি একজন গরিব হন তাহলে তো আপনি এমন সিস্টেম বানাতে চাবেন যাতে গরিবরা উপকৃত হয়। তাহলে ফেয়ার বা আনবায়াসড সোসাইটি বানানোর সুযোগটা আসলে কোথায় বা কোন সিস্টেমে? দেখেন, এইটা বুঝতে হলে আপনাকে কিন্তু বুঝতে হবে veil of ignorance. Veil of ignorance কি? ভেইল অফ ইগনোরেন্স হচ্ছে, মনে করেন আপনাকে একটা সোসাইটি ডিজাইন করতে হবে, কিন্তু ওই সোসাইটিতে আপনার এক্স্যাক্ট পজিশন কি সেটা আপনি জানেন না। অর্থাৎ আপনি কি ছেলে নাকি মেয়ে, আপনি কি হিন্দু নাকি মুসলমান, আপনার শিক্ষাগত যোগ্যতা কি, আপনার ইন্টেলিজেন্সের লেভেল কি, আপনি কি জোয়ান নাকি বুড়া, আপনি আপনার সোসাইটিতে আপনার স্পেসিফিক পজিশন কি সেটা আসলে আপনি জানেন না। যখন সোসাইটিতে আপনার স্পেসিফিক পজিশন কি সেটা আপনি জানেন না এবং আপনাকে সোসাইটিতে ডিজাইন করতে হবে, তখন কিন্তু আপনি এমন সিস্টেম বানানোর চেষ্টা করবেন যেটা আসলে সবার জন্য ফেয়ার এবং জাস্ট। কারণ আপনি যদি কোনো একটা স্পেসিফিক গ্রুপের প্রতি ইনজাস্টিস করেন বা বৈষম্য করেন, তাহলে যেহেতু আপনি সোসাইটিতে আপনার নিজের পজিশন জানেন না, আপনি যাদের এগেনস্টে বৈষম্য করতেছেন আপনি কিন্তু তাদেরও একজন হতে পারেন। তাই ভেল অফ ইগনোরেন্সের ভিতরে বসে আপনি যখন কোনো একটা সোসাইটি ডিজাইন করবেন, তখন আপনি ইনশিওর করার চেষ্টা করবেন যে সবার জন্য যেন সেটা ফেয়ার এবং জাস্ট হয়। তাহলে এই ভেইল অফ ইগনোরেন্সের ভিতর দিয়ে আপনি কিভাবে সোসাইটিটা আসলে ডিজাইন করবেন, এইটার জন্য আপনাকে আসলে ম্যাক্সিমিন প্রিন্সিপাল ফলো করতে হবে। ম্যাক্সিমিন প্রিন্সিপাল কি? ম্যাক্সিমিন প্রিন্সিপাল হচ্ছে আপনি যে সোসাইটিটা ডিজাইন করবেন সেই সোসাইটিটা সব থেকে দরিদ্র বা ডিসঅ্যাডভান্টেজ যে লোকটা আছে তার সিচুয়েশন যেন অন্যান্য কোনো সিস্টেমের সব থেকে দরিদ্র বা ডিসঅ্যাডভান্টেজ যে লোকটা আছে তার থেকে বেটার হয়। তাহলে আমরা কি করব? সবাইকে সমান করে দিব? না, সবাইকে সমান করে দিলে কিন্তু ইকুয়ালিটি এনশিওর হলেও ইকোনমিক গ্রোথ আসে না, সুতরাং স্ট্যান্ডার্ড অফ লাইফটা লো থাকে। তাহলে কি আমরা সবাইকে ছেড়ে দিব যে যে যত বেশি যোগ্য বা যে যত বেশি পরিশ্রম করবে সে তত বেশি ধনী হবে? না, আমরা সেটাও করবো না, কারণ আমরা সেটাও দেখেছি যে এখানে র্যান্ডম লাকের কিছু ব্যাপার আছে, যেখানে কিছু মানুষ অনেক বেশি ধনী হওয়ার সুযোগ পায়, এখানে ইকোনমিক গ্রোথ অনেক বেশি হয়, কিন্তু কিছু মানুষের আবার যে বেসিক হিউম্যান নিডটা সেটা কিন্তু মিট হয় না। ম্যাক্সিমিন রুলটাতে আপনি তাহলে কি করবেন? যারা ধনী মানুষ তাদের কাছ থেকে আপনি একটু বেশি ট্যাক্স নিয়ে দেশের ভিতরে শিক্ষা, চিকিৎসার মতো বেসিক যে ওয়েলফেয়ারগুলো আছে সেগুলো নিশ্চিত করবেন, যাতে সমাজের সব থেকে দরিদ্র মানুষের কাছেও যে বেসিক হিউম্যান নিডসগুলো আছে বা রাইটসগুলো আছে সেগুলো যেন পৌঁছায় যায়। এতে করে আপনি যেহেতু বড়লোকদের কাছ থেকে একটু বেশি ট্যাক্স নিচ্ছেন, বড়লোকরা হয়তো একটু ডিমোটিভেটেড হবে, বাট স্টিল কিন্তু ইকোনমিক গ্রোথ হইতে থাকবে এবং সমাজের সর্বস্তরের মানুষের কাছে বেসিক যে নেসেসিটি আছে সেগুলো পৌঁছায় যাবে। দেখেন, আপনি এখন একটু বেশি ট্যাক্স চার্জ করতে গিয়ে যদি 70, 80, 90% ট্যাক্স চার্জ করা শুরু করেন, তাহলে কিন্তু ওই বড় লোক বা ইনোভেটিভ যারা আছে বা ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু ডিমোটিভেটেড হয়ে যাবে যে তাহলে আমার এত পরিশ্রম করে এত ইনকাম করে লাভ কি, আমি 100 টাকা ইনকাম করলে যদি আমার কাছ থেকে 70 টাকা, 80 টাকা, 90 টাকা নিয়ে যায়, তাহলে তো আসলে আমার এত টাকা ইনকাম করে বা এত পরিশ্রম করে কোনো লাভ নাই। তাই বড় লোকদের এই ট্যাক্স রেটও কিন্তু একটা সহনশীল মাত্রার ভিতরে থাকতে হবে, তাতে করে তারা যেন স্টিল কাজ করার জন্য মোটিভেটেড ফিল করে এবং ইকোনমিক গ্রোথের একটা সুযোগ থাকে। 1971 সালে জন রলস তার আ থিওরি অফ জাস্টিস বইতে এই ম্যাক্সিমিন প্রিন্সিপালটা ইন্ট্রোডিউস করেন। তাহলে এখন এই তিনটা সিস্টেমকে আপনি যদি পাশাপাশি রাখেন, তাহলে আপনি দেখবেন যে 3 নম্বর অপশনটাতে অর্থাৎ ম্যাক্সিমিন রুলটা আপনি যখন ফলো করছেন, তখন আপনার সোসাইটিতে সবথেকে দরিদ্র বা ডিসঅ্যাডভান্টেজ যে লোকগুলো আছে তারা কিন্তু স্টিল অন্য দুইটা যে সিস্টেমের সেখানে যারা সবথেকে দরিদ্র বা ডিসঅ্যাডভান্টেজ তাদের থেকে বেটার পজিশনে আছে। খেয়াল করে দেখেন, এখানে কিন্তু সবাই ইকুয়াল না, বাট স্টিল সোসাইটির সবার জন্য বেসিক যে হিউম্যান নিডস সেইটা ইনশিওর করা সম্ভব হচ্ছে এবং এখানে কিন্তু স্টিল ইকোনমিক গ্রোথের সুযোগ আছে। সুতরাং বুঝতেই পারতেছেন জন রলস আসলে এখানে একটা প্রোগ্রেসিভ ট্যাক্স স্ট্রাকচারের কথা বলতেছেন, অর্থাৎ আপনি সোসাইটির এক শ্রেণীর মানুষের কাছ থেকে একটু বেশি ট্যাক্স কালেক্ট করে অন্য শ্রেণীর মানুষের জন্য ওয়েলফেয়ার বা ডিস্ট্রিবিউটিভ জাস্টিস এনশিওর করবেন? খেয়াল করেন, আমরা আসলে অনেক সময় মনে করি যে হ্যাঁ, অনেকের কাছ থেকে একটু বেশি ট্যাক্স নেওয়া হচ্ছে, অনেককে একটু বেশি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, কিন্তু আমরা অফেন যেটা বুঝতে ভুল করি সেটা হচ্ছে এই সিস্টেমটাতে কিন্তু সরকারের উপরে দায়িত্ব অনেক, কারণ এটার জন্য তাদেরকে আসলে অনেক ট্যাক্স কালেক্ট করতে হবে এবং এই ট্যাক্স কালেক্ট করে সোসাইটির সবার জন্য যদি তাদেরকে সোশ্যাল জাস্টিস বা ডিস্ট্রিবিউটিভ জাস্টিস এনশিওর করতে হয়, সরকারের কিন্তু প্রচুর কাজ করতে হবে এবং এই সিস্টেমটাতে সরকারের কিন্তু ক্ষমতা এবং দায়িত্ব অনেক। জন রলসের মতে ইকুয়ালিটি মানেই জাস্টিস না, জাস্টিস মানে হচ্ছে ফেয়ারনেস। বাট এখন প্রশ্ন হচ্ছে এই সিস্টেমটাও কি ফেয়ার? এই সিস্টেমের সাথে কি সবাই একমত? না, এই সিস্টেমের সাথেও আসলে সবাই একমত না। 1974 সালে জন রলসের বিরোধিতা করে রবার্ট নোজিক একটা বই লিখেন, যে বইটার নাম হচ্ছে অ্যানার্কি, স্টেট অ্যান্ড ইউটোপিয়া। এখন রবার্ট নোজিকের মতে সরকার তার এই বেসিক কাজের বাইরে গিয়ে যখনই এক্সট্রা কোনো কাজ করার চেষ্টা করবে, অর্থাৎ এই ডিস্ট্রিবিউটিভ জাস্টিস টাইপের জিনিসপত্র করতে যাবে, তখনই কিন্তু জনগণের ইন্ডিভিজুয়াল রাইট বা ইকোনমিক যে ফ্রিডম সেটা নষ্ট হবে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। রবার্ট নোজিকের মতে ইন্ডিভিজুয়াল রাইট বা ইকোনমিক যে জাস্টিস সেটা যদি ইনশিওর করতে হয় তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে মিনিমাল স্টেট বা নাইট ওয়াচম্যান গভর্নমেন্ট। কেন? দেখেন, গভর্নমেন্ট মাত্র ইনএফিসিয়েন্ট, অর্থাৎ একটা দেশের প্রাইভেট কোম্পানিকে কিন্তু অন্য কোম্পানিদের সাথে কম্পিটিশন করে টিকে থাকতে হয়, তাদের ভিতরে কিন্তু একটা উন্নতি করার একটা ইনসেন্টিভ বা মোটিভেশন থাকে যে তারা যদি ভালো কাজ করতে না পারে অন্য কোম্পানির তুলনায় তারা পিছিয়ে যাবে, তাদের প্রফিট হবে না, কোম্পানি বন্ধ হয়ে যাবে। কিন্তু দেখেন, গভর্নমেন্টের কিন্তু কোনো কম্পিটিশন নাই। যেহেতু গভর্নমেন্টের কোনো কম্পিটিশন নাই, তারা যেহেতু কারো এগেনস্টে কম্পিট করতেছে না, তাদের কিন্তু উন্নতি করারও কোনো ইনসেন্টিভ বা মোটিভেশন নাই। তাই আপনি সরকারকে যত বেশি কাজ দিবেন বা সরকারের কাছে আপনি যত বেশি জিনিস দাবি করবেন, সরকার ঠিক সেই কাজটাই ইনএফিসিয়েন্টলি করার জন্য আপনার উপরে অনেক অনেক বেশি ট্যাক্স ইম্পোজ করবে। রবার্ট নোজিকের মতে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। দেখেন, রবার্ট নোজিকের মতে সরকারের কাজ হচ্ছে আইন বানানো এবং তার বাস্তবায়ন করা, অর্থাৎ আইন শৃঙ্খলা পদ্ধতি নিয়ন্ত্রণে রাখা। একজন মানুষ তার জীবন কিভাবে চালাবে সেখানে সরকার আসলে হস্তক্ষেপ করবে না। সরকার হবে হচ্ছে মিনিমাল বা নাইট ওয়াচম্যান, যার কাজ হচ্ছে শুধুমাত্র আইন শৃঙ্খলা পদ্ধতি নিয়ন্ত্রণে রাখা। সো একজন মানুষ যদি বৈধ উপায়ে দেশের সব নিয়ম কানুন মেনে টাকা পয়সা উপার্জন করে বা সম্পদের মালিক হয়, তাহলে সেই টাকা সে কিভাবে খরচ করবে তার পূর্ণ স্বাধীনতা তার থাকতে হবে। সরকার কোনোভাবেই তার উপরে এক্সট্রা ট্যাক্স চার্জ করতে পারবে না। দেখেন, সরকারের কাজ হচ্ছে জনগণের লাইফ, লিবার্টি এবং প্রপার্টি রক্ষা করা। এখন রবার্ট নোজিক বলবেন, আপনি যদি বাধ্যতামূলকভাবে কারো কাছ থেকে টাকা নেন এবং অন্যদের মধ্যে ডিস্ট্রিবিউট করেন, তাহলে কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালের প্রপার্টিতে রক্ষা করছেনই না, বরং আপনি তার প্রপার্টি ক্ষতিগ্রস্ত করছেন। সেই জন্য রবার্ট নোজিকের অনুসারী আছে বা রবার্ট নোজিকের মতাদর্শে যারা বিশ্বাস করেন তারা কিন্তু আসলে বলবেন taxation is a theft. Robert নোজিকের মতে যেই লোকটা আসলে দিনরাত পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করছেন এবং সরকার যদি তার কাছ থেকে এসে বাধ্যতামূলকভাবে 30 বা 40% টাকা নিয়ে যায় এবং সরকার সেটা তার নিজের ইচ্ছা মতো খরচ করছে, যেখানে যেই লোকটা টাকাটা উপার্জন করেছে তার ইচ্ছার কোনো দাম নাই, তাহলে কিন্তু এই যে পরিশ্রমটা করলো তার পরিশ্রমের ফল কিন্তু সে হয়তো অনেক ক্ষেত্রে ভোগ করছে না, কারণ সরকারের এমন অনেক পলিসি থাকতে পারে যেটার সাথে সে আসলে একমত না। রবার্ট নোজিক এটাকে বলবেন হচ্ছে ফোর্সড লেবার বা স্লেভারি, যে সে তার লাইফের 40% সময় তার নিজের লাইফ ইমপ্রুভের জন্য কাজ করতেছে না, সে এমন একটা জায়গায় তার টাকাটা চলে যাচ্ছে যেখানে হয়তো তার ইচ্ছাটা নাই। অনেকে হয়তো বলবেন হ্যাঁ, বা তার কাছ থেকে টাকাটা চলে যাচ্ছে, কিন্তু এতে করে তো দেশের দরিদ্র মানুষের উন্নতি হচ্ছে। রবার্ট নোজিক বলবেন হ্যাঁ, তার টাকা নিয়ে দেশের দরিদ্র মানুষের উন্নতি হতে পারে, কিন্তু আপনি একজন মানুষের উপকার করতে গিয়ে আরেকজন মানুষকে যে হার্ম করবেন সেটা অ্যাকসেপ্টেবল না। সুতরাং স্টেট হয়তো হবে মিনিমাল বা night-watchman স্টেট, যেখানে তারা শুধুমাত্র আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, অন্য কোনো কাজ করবে না। বাদবাকি সকল ইকোনমিক অ্যাক্টিভিটি আসলে প্রাইভেট সেক্টর, যেটা আসলে মোর এফিসিয়েন্ট বা মোর প্রোডাক্টিভ, প্রাইভেট সেক্টরের মাধ্যমে নিয়ন্ত্রিত হবে বা ফ্রি মার্কেটের মাধ্যমে নিয়ন্ত্রিত হবে। আরেক নোবেল বিজয়ী ইকোনমিস্ট ফ্রেডরিক হায়েকও হয়তো এই রবার্ট নোজিকের সাথে একমত হবেন। তিনি হয়তো বলবেন যে কোনো দেশের সরকার যদি মনে করে যে তারা সেন্ট্রালি প্ল্যান করে এবং অনেক পরিমাণে ট্যাক্স কালেক্ট করে এবং কাজ করে একটা দেশের ইকোনমিক ডেভেলপমেন্ট করে ফেলবে, এটা আসলে একটা বোকামি। কারণ একটা দেশের টোটাল ইকোনমি খুবই কমপ্লেক্স এবং সেটার জন্য অবশ্যই ফ্রি মার্কেট বা প্রাইভেট সেক্টরের উপরে ছেড়ে দেওয়া উচিত। একটু খেয়াল করে দেখেন, আজ থেকে 100 বছর আগে আমাদের যে অর্থনৈতিক বা জীবনযাত্রার যে মান ছিল সেটা কিন্তু অনেক উন্নতি হয়েছে, এবং এই জীবনযাত্রার মান উন্নতির পিছনে আজকের যে TV, fridge, AC, washing machine, aeroplane, computer, internet বা স্মার্টফোন, এর কোনো কিছু কি কোনো দেশের সরকারের কাছ থেকে এসেছে? আসেনি কিন্তু। এই সব কিছুই কিন্তু এসেছে প্রাইভেট সেক্টরের থেকে। এবং অন্যদিকে মানুষের যে সকল জিনিস নিয়ে আসলে অনেক বেশি কমপ্লেন, সেগুলো যদি চিন্তা করেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এইটা কার হাতে? সরকারের হাতে। বা অতীতে আমাদের শিক্ষা ব্যবস্থা যেরকম ছিল বা শিক্ষার মান যেরকম ছিল, শিক্ষার মান কি তার থেকে বেড়েছে? বা আজকের দিনে কি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে সন্তুষ্ট? সন্তুষ্ট নয়। শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করা প্রিডমিনেন্টলি কার হাতে? সরকারের হাতে। তো বুঝতেই পারতেছেন যে কোনো দেশেরই কিন্তু যে সরকার হচ্ছে সেই দেশের প্রাইভেট সেক্টরের থেকে আসলে অনেক বেশি ইনএফিসিয়েন্ট। তাই আপনি যদি একটা দেশের ইকোনমিক গ্রোথ ইনশিওর করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ফ্রি মার্কেট বা প্রাইভেট সেক্টরের উপরে রিলাই করতে হবে। দেখেন বাংলাদেশেও কিন্তু প্রোগ্রেসিভ ট্যাক্স যে স্ট্রাকচার সেটা ফলো করা হয় এবং বাংলাদেশে হাইয়েস্ট স্ল্যাবে হয়তো 25% ট্যাক্স দেওয়া হয় এবং এর সাথে তো ইনডিরেক্টলি ভ্যাট এবং আর অন্যান্য ট্যাক্স আছেই। এখন আপনার কাছে আবার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে যে এত ট্যাক্স, এটা কি জাস্টিফাইড? আমি ধরে নিলাম বাংলাদেশের মানুষ দেশের দরিদ্র মানুষের কথা চিন্তা করে এই হাই ট্যাক্স আসলে পে করতে রাজি এবং তারা খুশি মনেই ট্যাক্স দিবে। কিন্তু আমার কথা হচ্ছে বাংলাদেশের মানুষের ট্যাক্সের যে টাকা, সেটার সুবিধা কি আসলে বাংলাদেশের দরিদ্র মানুষের কাছে গিয়ে পৌঁছায়? ইদানিং আমরা খবরে দেখতে পাচ্ছি যে অনেক সরকারি কর্মকর্তা এবং কর্মচারী এবং মন্ত্রীরা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা তাদের অনেক ছবি এবং ভিডিও ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে সেগুলো নিয়ে হাসাহাসি করছি বা সেগুলো নিয়ে ট্রল করছি, কিন্তু আমরা কিন্তু আসলে একটা জিনিস বুঝতে পারছি না। আপনি যদি একজন সৎ চাকরিজীবী বা সৎ ব্যবসায়ী হয়ে থাকেন এবং আপনি যদি প্রপারলি 25% করে ট্যাক্স দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার লাইফের 25% সময় ফোর্সড লেবারের শিকার। কারণ আপনার যে ট্যাক্সের টাকা সেটার বেনিফিট কিন্তু হচ্ছে ওই দরিদ্র মানুষগুলো পায় নাই, বরং আপনার ট্যাক্সের টাকায় ওই হাতে গোনা কিছু মন্ত্রী বা সরকারি কর্মকর্তা বা কর্মচারী তাদের বাড়ি গাড়ি বা তাদের জীবনের উন্নতি করেছে। আপনি কিন্তু সেখানে লাভবান হন নাই বা দরিদ্র মানুষগুলো সেখানে লাভবান হয় নাই। আপনি আসলে হাতে গোনা কয়েকজন মন্ত্রী বা সরকারি কর্মকর্তা কর্মচারী স্লেভ হিসাবে কাজ করেছেন বা কৃতদাস হিসেবে কাজ করেছেন। দেখেন, একজন সুনাগরিক হিসাবে আপনার সরকারের যে বেঁধে দেওয়া ট্যাক্স সেটা অবশ্যই পে করা উচিত এবং আপনার যদি সরকারের ট্যাক্স পলিসি পছন্দ না হয় তাহলে সেটা পরিবর্তনের জন্য আপনি কথাও বলতে পারেন। কিন্তু দেশের সর্বাঙ্গীন উন্নতির জন্য আপনার চারটি বিষয়ে সোচ্চার থাকা উচিত। চলুন একটা একটা করে সেগুলো দেখে আসি। ১ নম্বর পয়েন্ট, দেশে দুর্নীতি বন্ধ না হলে আপনার ট্যাক্সের টাকার সুফল আপনি অথবা দেশের সাধারণ জনগণ কেউই পাবে না। সুতরাং দুর্নীতি বন্ধ করা এখন আমাদের অন্যতম প্রধান দাবি হওয়া উচিত। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে সরকারের কাছে অনেক বেশি কিছু দাবি করবেন না। সরকারের যে বেসিক কাজ অর্থাৎ লাইফ, লিবার্টি, প্রপার্টি, যেটা নিয়ে বাংলাদেশে আসলে এখন অনেক বেশি স্ট্রাগল হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। সো বাংলা সরকারের যে বেসিক কাজ সেইটা যেন আগে এনশিওর করা যায় সেইটার প্রতি আমাদের আসলে সজোর দাবি জানানো উচিত। দেখেন, বাংলাদেশের প্রাইভেট সেক্টরে যতটা উন্নতি হবে বাংলাদেশের ইকোনমির জন্য আসলে সেটা ততটাই মঙ্গল। কিন্তু বাংলাদেশ আসলে ব্যবসা করার জন্য খুব ভালো জায়গা না, বাংলাদেশ ব্যবসা করার জন্য খুব নিরাপদ জায়গাও না। Is of doing business নামে যে একটা ইন্ডেক্স আছে সেখানে 190টা দেশের ভিতরে বাংলাদেশের র্যাঙ্কিং মনে হয় 168তম। সো বুঝতেই পারতেছেন বাংলাদেশ আসলে ব্যবসা করার জন্য খুব বেশি ভালো জায়গা না। তাই সরকারের এমন ব্যবস্থা করতে হবে যাতে দেশের এবং বিদেশের ব্যবসায়ীরা বাংলাদেশে সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে এবং বাংলাদেশে ব্যবসা করার জন্য আগ্রহী হয়। 4 নম্বর পয়েন্টটা হচ্ছে বাংলাদেশে যদি আবার কখনো ট্যাক্স রেট বাড়ানো নিয়ে কথা হয় তাহলে মনে রাখতে হবে যে ট্যাক্স রেট বাড়ানোর আগে অবশ্যই এইটা এনশিওর করতে হবে যে বর্তমানে যারা নিবন্ধিত ট্যাক্স পেয়ার আছে তারা সবাই ঠিকভাবে ট্যাক্স দিচ্ছে কিনা। বর্তমান নিবন্ধিত ট্যাক্স পেয়াররাও যদি সঠিকভাবে সবাই ট্যাক্স দেয় তাহলে আমাদের বাজেটে ঘাটতি থাকা তো দূরের কথা, আমাদের বাজেটে যে পরিমাণ টাকার প্রয়োজন তার থেকে আমাদের অনেক বেশি আসলে সারপ্লাস থাকবে। পুরো ভিডিওটাকে যদি সামারাইজ করি তাহলে বলবো যে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন দেশ পুরোপুরি দুর্নীতিমুক্ত হওয়ার আগে সরকারের একটাই টার্গেট থাকা উচিত, সেটা হচ্ছে লাইফ, লিবার্টি এবং প্রপার্টির যে সিকিউরিটি সেটা এনশিওর করা, অর্থাৎ আমরা যেটাকে বলি যে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। দেশ পুরোপুরি দুর্নীতিমুক্ত না হলে সরকার যদি যে কোনো ধরনের বড় প্রজেক্টই হাতে নিক না কেন, আপনি মনে রাখবেন সেখানে প্রচুর পরিমাণে অর্থ আত্মসাৎ এবং ইনজাস্টিসের সুযোগ থাকে। আমরা হয়তো বা খুশি হব যে আমাদের দেশে এইটা হয়েছে ওইটা হয়েছে, কিন্তু আপনি মনে রাখবেন যেই কাজটা আসলে 1 টাকায় হওয়া উচিত ছিল সেই কাজটার পিছনে আসলে 100 টাকা খরচ হবে এবং আপনার ট্যাক্সের টাকার সুফল আপনি, দেশের সাধারণ জনগণ অথবা দেশ কেউই পাবে না, এই টাকা চলে যাবে হচ্ছে দেশের বাইরে। তো আজকের ভিডিওতে আমরা কথা বললাম সোশ্যাল জাস্টিস নিয়ে। আগামী ভিডিওতে আমি কথা বলবো কিভাবে ইন্ডিভিজুয়াল জাস্টিস এনশিওর করা যায়। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।